আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আহ, শুভেচ্ছা অভিনন্দন। আহ, প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা আহ, অনেক সময় আহ, অনেক কথাই বলে থাকি। আজকে একটি ব্যতিক্রমধর্মী আহ, যে ইউনিক, সত্যিকার অর্থে এটি একটি ইউনিক প্রোডাক্ট, এটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা অনেকেই আহ, বলে থাকি যে কলা গাছ, আসলে কথায় কথায় বলি যে কলা গাছ যা দিয়ে কিছুই হয় না। আজকে কিন্তু আমরা এমন একটি আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো যে কলা গাছের আঁশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলা গাছের আঁশ।
কলা গাছের আঁশ।
কলা গাছের আঁশ থেকে সুতা তৈরি করে এখানে বিভিন্ন শোপিস ব্যাগ তৈরি করা হয়। তো এইটা আহ, যে ভাই এই উদ্যোগটি নিয়েছে, যে কাজ করে, আমরা তার কাছ থেকে আহ, শুনবো, তার মুখ থেকেই শুনবো মূলত এই কলা গাছের আঁশ থেকে কি কি তৈরি করে এবং কিভাবে এটা তৈরি করা হয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেখরকান্তি হালদার,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
পিরোজপুর সদর থেকে।
পিরোজপুর সদর। আচ্ছা, আমরা যে দেখলাম যে কলা গাছের আঁশ আপনি বলছেন এটা দিয়ে সুতা তৈরি করে, মূলত এটা দিয়ে কি কি তৈরি করা যায়?
এটা দিয়া আমরা ফ্লোর ম্যাট, তারপরে ব্যাগ, লেডিস পার্স, কলমদানি, জুয়েলারি বক্স, সিকা সিকা, তারপরে ডাইনিং ম্যাট।
ভাই, আমরা আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে এই বিষয়ে আপনার কোনো প্রশিক্ষণ আছে কিনা?
না, আমরা এ বিষয়ে কোনো প্রশিক্ষণ এখন পর্যন্ত পাইনি। তা প্রশিক্ষণ পেলে আরও আমরা উন্নত কোনো জিনিস তৈরি করতে পারবো। আমাদের নিজেদের আইডিয়াই আমরা তৈরি করতেছি।
এটা কি আপনি ঘরোয়া পরিবেশে আপনার বাড়িতে বসেই করেন?
ঘরোয়া পরিবেশে আমার বাড়িতে বসে আপাতত করতেছি।
আপনি যেখানে বসে কাজ করেন কয়জন শ্রমিক আছে?
শ্রমিক নাই বললেই চলে। আহ, আপাতত আমি কাজ করি, আমার ওয়াইফ কাজ করে। তবে আমাদের ইচ্ছা আছে, ইচ্ছা আছে এলাকার কিছু বেকার নরনারী যারা আছে তাদের নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে, কিন্তু আমি আহ, আর্থিক দিক থেকে সেটা আগাইতে পারতেছি না।
মানে আপনি আপনার ওয়াইফ, আপনি যে এই কলা গাছের যে আঁশ আমরা দেখতে পাচ্ছি, এই আঁশটা সংগ্রহটা কিভাবে করেন আপনি?
প্রথমত আমরা কলা গাছ কাটা, কলা কাটার পরে গাছটা তো ফেলে দেয়, ওই গাছটা আমরা সংগ্রহ করি। সংগ্রহ করার পরে এটা ফুল আহ, আলাদা করে নিই। আলাদা করে নেওয়ার পর আমাদের মেশিন আছে, মেশিনে দিয়ে এটা আঁশটাকে বের করা হয়। তারপর ধুয়ে রোদে শুকালেই আঁশের তৈরি হয়। এরপরে এই আঁশটা থেকে বিভিন্ন কিছু তৈরি হয়, হস্তশিল্প
অর্থাৎ আপনি কলা গাছ থেকেই মূলত এই আঁশটা তৈরি করেন এবং এটা মেশিনের মাধ্যমে আঁশটা তৈরি করেন, এরপর এটা শুকান।
তৈরি করে মেশিনের মাধ্যমে তৈরি হয়। হ্যাঁ, শুকাই।
কলা গাছে তো আহ, দর্শক বন্ধুরা, আপনারা যেমনটা শুনলেন যে এই কলা গাছ থেকে কিন্তু সে আঁশ তৈরি করে, আহ, সুতা তৈরি করে, এটা মেশিনের মাধ্যমে আহ, বের করে এবং শুকানো হয়। তো আসলে উম, যেই এ- এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যেতে পারে যে সেটা হচ্ছে যে আহ, কলা গাছ ক্ষতি হচ্ছে কিনা, যে আহ, অ- অনেক গাছ নষ্ট হচ্ছে কিনা। সেক্ষেত্রে কিন্তু যেই গাছে কলা মানে পেকে যায়, কলা কাটার পরে অবশ্যই গাছটা কিন্তু কে- উম, কেটে ফেলা হয় এবং ফেলে দেওয়া হয়।
ফেলে দেওয়া হয়।
ওই গাছটাই শুধুমাত্র তারা সংগ্রহ করে, তাদের মহল্লা থেকে সংগ্রহ করে এই ধরনের আঁশ তৈরি করে তারপরে বিভিন্ন শোপিস কিন্তু তারা তৈরি করে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে তাদের হাতের কাজ করা এবং সে ভাই নিজে করে এবং তার ওয়াইফ বাসায় বসে তার সাথে সহযোগিতা করে। যদিও তারা এখন পর্যন্ত কোনো আহ, প্রতিষ- প্রতিষ্ঠান থেকে কোনো ওই ধরনের ট্রেনিং তারা পায়নি এখনো, কিন্তু একান্ত নিজস্ব উম, ঘরোয়া পরি- পরিবেশের ভিতর থেকেই কিন্তু তারা এই জিনিসগুলো কিন্তু তারা তৈরি করতেছে। তো আসলে নিঃসন্দেহে কিন্তু অবশ্যই ভালো লাগার একটা বিষয় এবং ভালো লাগবে আমি মনে করি। এটা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আপনাদের আহ, এবং ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে এই কলা গাছের আঁশ থেকে তৈরি, সুতা থেকে তৈরি যে শোপিস রয়েছে, ব্যাগ এবং কলমদানি, সিকা, আহ, এরপরে বিভিন্ন আইটেম রয়েছে, আপনারা চাইলে অনলাইন অফলাইনে তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আহ, তো আপনি আপনার অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা একটু দর্শককে বলে দেন।
আমার phone number zero one seven two six one eight three nine one five, address Pirojpur Sadar.
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কলা গাছের আঁশ থেকে কিভাবে আহ, এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আশা করি আপনাদের আহ, কাজে আসবে। উদ্যোক্তা ভাই বোনদের জন্য আজকের এই আহ, ভিডিওটি ধারণ করা হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।